বাবার বাড়ি প্রতিটা মেয়ের কাছেই অনেক অনেক বেশি স্পেশাল। বিশেষ করে যারা গ্রামে জন্মগ্রহণ করেছেন তারা বেশি বুঝতে পারবেন যখন বাড়ি ছেড়ে অনেক দূরে থাকতে হয়, আর সেই সময়টাতে বাড়িটাকে কতটা মিস করা হয়। আর যদি বুঝতে পারেন সে বাড়ির অস্তিত্ব এখন আর তেমন থাকবে না, সেটা কতটা কষ্টের। যাই হোক, আসসালামু আলাইকুম, this is Rabu from Rabu's Dream World. আজকে আমি আপনাদের আমাদের পুরো বাড়িটা ঘুরে দেখাবো। তো এই ভিডিওতে পুরোটা কমপ্লিট করে দেখাতে পারবো না, সো নেক্সট আরেকটি ভিডিও আমি আপলোড দেবো, সেখানে পুরো বাড়িটা আপনারা দেখতে পারবেন। তো এটা আমাদের ড্রয়িং রুম। বেসিকলি আমরা এখন আর কেউই যেহেতু বাড়িতে থাকি না, সো বাড়ির অবস্থা একটু খারাপ হয়ে গিয়েছে। তো এটা অ্যাকচুয়ালি আমি আমার মেমোরি ধরে রাখার জন্য এই ভিডিওগুলো করেছি, কারণ আসলেই তো মানে একসময় এই ছোটোবেলায় এখানেই আমরা বড় হয়েছি, এই বাড়িতেই বড় হয়েছি, অথচ এখনই আমাদের কাছে এই বাড়িটা পুরো অচেনা। যখনই যাই মনে হয় মানে কেমন যে লাগে ভিতরটা, মনে হয় অনেক দিন দেখি না। তো আমি ভেবেছি যেহেতু কেউই এখন আর থাকে না, আস্তে আস্তে এই বাড়িটা নষ্ট হয়ে যাবে। তো আমি কিছুটা ভিডিওর মাধ্যমে আমার মেমোরিটা ধরে রাখি। কখনো যখন খুব মন খারাপ হবে, খুব বাড়ি যেতে ইচ্ছে করবে, তখন না হয় এই বাড়িটা দেখে নিব। সব সময় তো আর যাওয়া হয় না, যেহেতু জীবিকার তাগিদে অথবা যে কোনো প্রয়োজনেই আমাদের অনেক দূরে থাকতে হয়। আর যেহেতু মেয়ে হয়ে জন্মেছি, বাবার বাড়ি তো আর চিরদিন থাকা যায় না। সো সবারই নিজস্ব একটা লাইফ হয় একটা টাইমে। সো এখন আমার ভাইয়ের থাকার পালা। তো আমার ভাই যেহেতু বাড়িটা ওইভাবে মেনটেন করছে না, ও ওর মতো লাইফ লিড করতেছে, তো বাড়িটা দেখার আর কেউই নেই। তো লাস্ট আমরা, আমার বড় আপু যখন বাড়ি গিয়েছিল তখন আমরা সবাই বাড়ি গেলাম, এবং আমার স্মৃতি মধুর এই বাড়িটা, মানে আমার কাছে এই বাড়িটাই আমার রাজপ্রাসাদ। তো আমি ভাবলাম যে কিছুটা ভিডিওর মাধ্যমে আমি আমার সব মেমোরিগুলো ধরে রাখবো এবার, কারণ এই সুযোগ সবসময় হবে না। তো দেখতেই পাচ্ছেন পুরো বাড়িটার কিছুটা আমি ভিডিও করতেছি, বাচ্চারা খেলাধুলা করতেছে। মানে আমরা যখন বাড়ি যাই, আমরা মাশাআল্লাহ পাঁচ বোন, সো যখন আমরা বাড়ি যাই তখন বাড়ি পুরো কি বলে একদম জনমুখর আর কি, এরকম অবস্থা। বাড়িতে খাটের খাট এখানে আমাদের যা আছে তাতে ঘুমানোর পরেও আমাদের জায়গা হয় না, এমন একটা অবস্থা, ফ্লোরিং করে শুতে হয়। অথচ যখন আমরা সবাই চলে যাব তখন এই বাড়িটা পড়েই থাকে, বাড়িটা পুরো ফাঁকা। তো ওই সময়টা আসলে অনেক বেশি খারাপ লাগে। কেউ যদি থাকতো বাড়িটা দেখার মতো তাহলে খুব ভালো হতো, বাট আনফর্চুনেটলি আমাদের সে সৌভাগ্যটা নেই। আমার আব্বু চলে যাওয়ার পরে এখন সব কিছুই অচেনা অচেনা হয়ে যাচ্ছে। তো এই আর কি মোটামুটি আমাদের ছোট্ট একটি রাজপ্রাসাদ বলতে পারেন আমার ছোটবেলার। আমার এখানেই আমি বড় হয়েছি এবং আমার জন্ম এ বাড়িতেই। এটাই আমার মানে ছেলেবেলার কাটানোর মোমেন্ট আর কি। তো বাড়ির শেষ প্রান্তে ওই যে দেখতে পাচ্ছেন দরজাটা, ওখানে আমাদের হলো রান্নাঘর। এটা হলো পুকুর পাড় আমাদের। খুব ভালো সময় কাটাতাম। এটা রান্নাঘর। তো অলরেডি রান্নাঘরের একটি ভিডিও আমার আপলোড করা আছে, এর জন্য আর এখানে অ্যাড করিনি। তো পাশাপাশি আমাদের আরেকটা বারান্দা আছে এপাশে, সেটাও আমি দেখাবো। যদিও এটা এখন স্টোর রুম হয়ে গিয়েছে, because যেহেতু আমরা সবাই গিয়েছি বাড়িতে, মোটামুটি অনেক মানুষ, বাচ্চা কাচ্চা সহ সবাই আমরা ব্যাগ ট্যাগ যা আছে সব এই রুমেই রেখেছি। এটা মোটামুটি স্টোর রুমেই হয়ে গিয়েছে। আর যেহেতু হঠাৎ করে বাড়ি যাওয়া আর লাকড়িগুলো কিছুটা শুকাতে হয়েছে আম্মুকে, যেহেতু আমরা লাকড়ি দিয়ে রান্না করেছি, যদিও অ্যাভেলেবেল লাকড়ি ছিল বাট রান্না করার জন্য শুকাতে হয়েছে। আর ওইগুলো এনে আম্মু কি করেছে, সব সামনে যে ইয়া ছিল ওটার ওপরেই রেখেছে। তেমন একটা দেখতে পাচ্ছেন এখানে আমাদের বসার জায়গা, বাট এটা এখন পুরাই মানে নাজেহাল অবস্থা। তো এই ছিল আমাদের বাড়ির ভিডিও। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম ছোট ছোট মেমোরি আপনাদের থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টিল then, আল্লাহ হাফেজ।